আজকে আমরা নানাভাবেই দেখি যে ভিডিও ভাইরাল হয়, ভিডিও ভাইরালে শেখ হাসিনা কথা বলছেন, বক্তব্য রাখছেন তার কোনো নেতার সাথে, সে গাইবান্ধার গোবিন্দগঞ্জ হোক, সে সাতক্ষীরা হোক, গোপালগঞ্জ হোক, কোনো না কারোর সাথে তিনি কথা বলছেন। এটা যদি তার কথা হয়ে থাকে তাহলে আমি বুঝবো এটা এআই বা অন্য কোনো পদ্ধতি না হয়ে এটা যদি শেখ হাসিনার কথাই হয়ে থাকে, কারণ এখন পর্যন্ত আমরা নির্ভরযোগ্য যা পেয়েছি তাতে মনে হয়েছে এটা শেখ হাসিনারই বক্তব্য। এখনও তার মানসিকতা থেকে খুনে ভাব, হত্যাকারীর ভাব যায়নি। তিনি এখনও প্রতিহিংসা এবং প্রতিশোধে ভুগছেন। তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা সৃষ্টি হয়নি। তিনি যে আবু সাইদ হত্যা হয়েছে, যে হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে সারা বাংলাদেশে অগ্নি স্ফুলিঙ্গের যে প্রবাহ বয়ে গেছে, যার পথরেখা ধরে আমরা মুগ্ধের আত্মদান দেখেছি, আমরা আত্মদান দেখেছি আহনাফের, আমরা আত্মদান দেখেছি ফাইয়াজের। ওই সমস্ত শিশু বাচ্চারা, ওই সমস্ত কিশোররা কি নির্ভীকভাবে, কি নির্ভয়ে নিজের শার্টের বোতাম খোলে শেখ হাসিনার র্যাব পুলিশের বুলেট বরণ করে নিয়ে তাকে পদত্যাগে এবং দেশ ছাড়তে বাধ্য করেছে। এই আত্মদান, এই মহিমান্বিত যে আমরা যে রূপ দেখেছি মহিমান্বিত আত্মদানের, সেই রূপ পৃথিবীর অন্য কোথাও দেখা গেছে কিনা, তার কোনো দৃষ্টান্ত আছে কিনা আমাদের জানা নেই, যে এটি বাংলাদেশে আমরা দেখেছি। বন্ধুরা আমার, এই যে ছোট বাচ্চাদের রক্ত নিংড়িয়ে নিয়ে এই শিশু কিশোর, primary school, high school, college, ইউনিভার্সিটির ছাত্রদের রক্ত পান করার পরও শেখ হাসিনার রক্ত তৃষ্ণা এখনো মিটছে না। তিনি তার নেতাদেরকে বক্তব্য রাখছেন, যার ভিডিও ভাইরাল হয়, তোমরা প্রতিশোধ দাও, তোমাদের বাড়িতে আগুন দিয়েছে, তোমরা পাল্টা আগুন দাও। এটা কোনো জাতীয় নেত্রী বলতে পারে? আরে আপনার নেতা ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে, কখনো বলেছে 1 লক্ষ লোক মারা যাবে, কখনো বলেছে 5 লক্ষ লোক মারা যাবে, কখনো বলেছে 10 লক্ষ লোক মারা যাবে। ওবায়দুল কাদের বলেছেন, তার অন্য মন্ত্রীরা বলেছেন। কই এত বড় একটি দুনিয়া কাঁপানো গণ আন্দোলন ঘটে গেল, আপনার পুলিশ, বিজিবি এবং র্যাবের গুলিতে এত মাসুম বাচ্চার জীবন কেড়ে নিলেন, কেড়ে নেওয়ার পর আপনি দেশ ছেড়ে যেতে বাধ্য হলেন। কই একটা তো ঘটনা ঘটেনি, কাউকে হত্যার কোনো ঘটনা ঘটেনি। বিশেষ করে 5 তারিখ এবং 6 তারিখে তো প্রলয়ঙ্কারী কাণ্ড হতো, তারপরেও তো হয়নি। তাহলে আপনারা বলেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য, ধাপ্পাবাজি দেওয়ার জন্য। কারণ আপনাদের অমল ধবল যে লক্ষ্য, সেটা হলো ক্ষমতাকে ধরে রাখা, অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য আপনারা জনগণের কাছে বিভ্রান্ত তৈরি করার জন্য এই কথাগুলো বলতেন।